চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হচ্ছে সাতচল্লিশশো you series. এটার মধ্যে কিন্তু আটটা কোর পাবেন আপনি, লজিক্যাল প্রসেসর পাবেন আটটা এবং ক্যাশ পাবেন বারো এমবি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এইভাবে আপনারা তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন, অর্থাৎ Laptop প্লাস ট্যাব দুইভাবে এটাকে ব্যবহার করা যায়। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd দিয়ে। আর এইটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনি। দশটা বিশটা দেখে এক পিস নিতে পারবেন। কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, multi touch screen এবং এটাকে আপনি এইভাবে ভাঁজ করতে পারবেন, অর্থাৎ Laptop প্লাস ট্যাব দুইভাবেই ব্যবহার করা যাবে। এটাও কিন্তু ওই একই model seven four double zero, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে, চোদ্দ inch display, seven four nine zero, core i five eight generation. এটা কিন্তু চাইলে আপনি র্যামটাকে বাড়াইতেও পারবেন, র্যামের স্লট খালি আছে, আপনার কাস্টমাইজ করার সুযোগ আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে Laptop টি আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Dell latitude, মডেল হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd দিয়ে। এই Laptop টা দিয়ে আপনি অফিসিয়াল যে কোনো ধরনের কাজ, এমএস ওয়ার্ড বলেন, এক্সেল, পাওয়ার পয়েন্ট খুব সুন্দর মতো ইজিলি করতে পারবেন। এছাড়া যারা কাজ শিখতেছেন, যারা শিক্ষানবিশ আছেন, যেমন আপনি পাওয়ার পয়েন্ট শিখবেন বা ভিডিও এডিটিং শিখবেন বা ফ্রিল্যান্সিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, তারা এই Laptop টা চয়েস করতে পারেন। এটার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা। এখন অনেকেরই প্রশ্ন থাকে যে এটাতে আসলে ল্যাগ করবে কিনা, হ্যাং করবে কিনা। আপনার ছোটোখাটো কাজের জন্য, অফিসিয়াল কাজের জন্য কোনো ধরনের হ্যাং করবে না, খুব স্মুথলি কাজ করতে পারবেন। কারণ এটা দেখতে যদিও ছোটোখাটো, কিন্তু এটা কিন্তু চার কোরের একটা মেশিন। এটা চারটা কোর আছে, চার এমবি ক্যাশ পাবেন, চারটা থ্রেড আছে এটার মধ্যে। কাজেই এই Laptop টা দিয়ে আপনি খুব সুন্দর মতোই অফিসিয়াল কাজগুলো করতে পারবেন। মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এই Laptop টা নিতে পারেন। আর Dell এর মধ্যে যারা একটু টাচ যদি কেউ পছন্দ করেন, এই যে এটা হচ্ছে, এটাও মডেলটা কিন্তু থ্রি ওয়ান নাইন জিরো, একই model three one nine zero এটাও। এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এইভাবে আপনারা তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন, অর্থাৎ Laptop প্লাস ট্যাব দুইভাবে এটাকে ব্যবহার করা যায়। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd দিয়ে।
আর এইটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। আপনি দশটা বিশটা দেখে এক পিস নিতে পারবেন। এটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, থ্রি ওয়ান নাইন জিরো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd দিয়ে। অনেকে প্রশ্ন করতে পারে যে আঙ্কেল এটার প্রাইস তো আগে সতেরো হাজার ছিল। হ্যাঁ, আমিও বলি এটার প্রাইস সতেরো হাজারই ছিল। এই স্পেসিফিক এই মডেলটা শুধু প্রাইস আসলে বেড়ে যাওয়ার কারণে এখন আমরা সতেরো হাজারে দিতে পারতেছি না। এখন এটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, থ্রি ওয়ান নাইন জিরো, আট একশো আঠাশ, টাচ থ্রি সিক্সটি ডিগ্রি। এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, যদি আপনি চার জিবি দিয়ে নেন, এই যে এটা কিন্তু এটাও থ্রি ওয়ান নাইন জিরো, এটাও টাচ স্ক্রিন, এটাকেও আপনার তিনশো ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এটার মধ্যে আছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd দিয়ে। এটার দাম থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ, টাচ থ্রি সিক্সটি ডিগ্রি, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে এরপরে Dell এর এই যে এই Laptop টা core i five eight generation seven four nine zero, এটা হচ্ছে চোদ্দ inch display, seven four nine zero, core i five eight generation. এটা কিন্তু চাইলে আপনি র্যামটাকে বাড়াইতেও পারবেন, র্যামের স্লট খালি আছে, আপনার কাস্টমাইজ করার সুযোগ আছে। তো বন্ধুরা এই ডিভাইসটির প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা। আর এই Laptop দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ, ফ্রিল্যান্সিং বলেন, গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, যে কোনো ধরনের কাজ একদমই স্মুথলি করতে পারবেন। চার জিবি গ্রাফিক্স পাবেন। আর এটার প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা, সেভেন ফোর নাইন জিরো, সাতাশ হাজার টাকা লিটার নিতে পারবেন। আর বন্ধুরা আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। এ পর্বে দেখাই অনেকেই যারা মেটাল বডি খোঁজেন, Dell এর মধ্যে মেটাল বডি যাদের দরকার তারা নিতে পারেন seven four double zero, Dell Latitude seven four double zero. এটা হচ্ছে core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd এবং টাচ স্ক্রিন, এবং একদম ন্যানো ভেজেল যারা খোঁজেন, যে ভেজেলটা একদম ন্যানো ভেজেল হইতে হবে, তারা কিন্তু এই Laptop টা নিতে পারেন। আপনার ব্যাকলাইট বলেন, ফেস লক বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং মেটাল বডি দিয়ে। প্রাইস থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি এই Laptop টা চয়েস করতে পারেন। আর এই মেটাল বডির মধ্যে অনেকে একটু স্টাইলিশ যারা খোঁজেন, টু ইন ওয়ান, এটাও সেভেন ফোর ডাবল জিরো একই মডেল। এটা হচ্ছে কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, multi touch screen, এবং এটাকে আপনি এইভাবে ভাঁজ করতে পারবেন, অর্থাৎ Laptop প্লাস ট্যাব দুইভাবেই ব্যবহার করা যাবে। এটাও কিন্তু ওই একই model seven four double zero, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে। প্রাইস থাকবে ফর্টি নাইন থাউজেন্ড টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু বলে দিই, যারা আমাদের কাছে Laptop কিনবেন পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা Laptop আপনি বাসায় নিয়ে আপনার মতো করে পনেরো দিন আপনি চালিয়ে দেখবেন, আল্লাহ না করুন এনি কাইন্ডস অফ প্রবলেম, যদি কোনো সমস্যা হয় আপনি এসে Laptop টা চেঞ্জ করে নিয়ে যাবেন। চেঞ্জ যদি আমি দিতে না পারি চাইলে আপনার টাকা ফেরত নিয়ে যাবেন অথবা অন্য প্রোডাক্টও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর যাদের দূর থেকে আসতে যাদের অসুবিধা হয় তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ তাআলা আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে। আপনি বাকি টাকার কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে মালটা তুলে নেবেন। অনেকের প্রশ্ন থাকে মাল আপনি দেখে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন কিনা, অবশ্যই পারবেন। আগে আপনি মাল দেখবেন, পছন্দ হবে দেন টাকা পরিশোধ করে মাল নিয়ে যাবেন, পছন্দ না হলে রিটার্ন করে দেবেন। অর্থাৎ কুরিয়ারে নিলেও আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, মাল পারচেস করার আগেও আপনি ভিডিও কলে দেখতে পারবেন, অর্থাৎ আপনার ঘাবড়ানোর কোনো সুযোগ নাই। তো বন্ধুরা আসলে এবার রাইজেনের দু একটা প্রোডাক্ট নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। এটা হচ্ছে রাইজেন ফাইভ আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd দিয়ে। এখানে রাইজেন প্রোডাক্টগুলো একটু খেয়াল করতে হবে, কারণ এগুলো সিরিজ ওয়াইজ প্রাইস হয়। এটা হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd. তো বন্ধুরা এই ডিভাইসের প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd। এটা কিন্তু ছয় কোরের মেশিন, এটা ছয়টা কোর পাবেন, লজিক্যাল প্রসেসর আছে বারোটা, ক্যাশ পাবেন এগারো এমবি ক্যাশ আছে, আর ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন পাঁচশো বারো এমবি, আট জিবি পাবেন share graphics, full metal body, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। যারা গ্রাফিক্সের কাজ করেন বা যাদের একটু গেম খেলার অভ্যাস আছে, গ্রাফিক্সের কাজ যে Laptop দিয়ে করা যায় সেটা দিয়ে আপনি অন্য যে কোনো ধরনের কাজ খুব অনায়াসেই করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে যদি আপনি নেন। এটার মধ্যে কিন্তু আরও একটা ভ্যারিয়েন্ট আছে, ওটার হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন যদি আপনি নেন দাম থাকবে একচল্লিশ হাজার টাকা। আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series. আচ্ছা, এবারে দেখাই সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে পঁয়ত্রিশশো you series, model হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ inch display, full metal body. আপনি যদি ষোলো পাঁচশো বারোটা নিতে চান সাঁইত্রিশ হাজার টাকা, আর যদি ষোলো দুশো ছাপ্পান্নটা নিতে চান পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন।
আর বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিছু গিফট থাকে। আপনি একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, অরিজিনাল একটা চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। জি সেভেন মডেল হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন সেভেন। আগেরটাও কিন্তু দেখছেন একই মডেল, ওটা হচ্ছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে রাইজেন সেভেন। এটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ you series. এটা কিন্তু আট কোরের একটা মেশিন। হ্যাঁ, এটার মধ্যে কোর আছে আটটা এবং লজিক্যাল প্রসেসর পাবেন আপনি ষোলোটা, ক্যাশ পাবেন বারো এমবি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন এবং ফুল মেটাল বডি। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি ছয়চল্লিশ হাজার টাকা। আপনি রাইজেন সেভেনটা নিতে পারেন ছয়চল্লিশ হাজার টাকা হলে। এরপরে আরো একটা রাইজেন সেভেন আপনি নিতে পারেন, এটাও কিন্তু রাইজেন সেভেন, মডেলটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সেভেন। এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ডিভাইস। দেখেন, এটা চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হচ্ছে সাতচল্লিশশো you series. এটার মধ্যে কিন্তু আটটা কোর পাবেন আপনি, লজিক্যাল প্রসেসর পাবেন আটটা এবং ক্যাশ পাবেন বারো এমবি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আপনারা গ্রাফিক্সের কাজ সহ যে কোনো ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। এটাও রাইজেন সেভেন, প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। যদি আপনি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুশো তিপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।